হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে জানাই সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো আমি কালকে শিবরাত্রি করিনি, তো আজকে করব। তার জন্য সকাল থেকে অনেক কাজ করেছি, সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো তার জন্য I am really sorry. আর মারও অনেক কাজ আছে, তার জন্য মাও স্টার্ট করতে পারেনি ব্লগটা, আজকে আমি স্টার্ট করলাম তার জন্য এখন থেকে। তো স্নান করে চলে এসেছি, এখন পুজোর কাজ সব কিছু গুছাবো। তো চলো দেখে আসি মা কি করছে এখন। তো দেখো মা এখানে সেলাই কাজ করছে।
আজকে টাইম নেই বন্ধুরা, অনেক কাজ রয়েছে, মাথা পর্যন্ত কাজ। তার সঙ্গে ও শিব পুজো করবে, আমার তাড়াতাড়ি রেডি হয়ে ওর সঙ্গে যেতে হবে, তার জন্য কথা বলার সময় নেই। ও কি দেখাচ্ছে তোমরা সেটা দেখো, এখন সময় নেই আমার কথা বলার।
তো চলো দেখে আসি আমাদের বাড়ির আরেকজন ছোট্ট সদস্য কি করছে। কিরে তুই কি করছিস? আয় এদিকে আয়। ওই দেখো আমি ওর সামনে গেলেই ওকে খালি রাগিয়ে দিই, ও আমাকে শুধু কামড়াতে আসে। আয়, ওই দেখো, দেখেছো? তো চলো দেখে আসি এবার আমার পুজোর বাজার কি কি করা হয়েছে। এই দেখো এখানে ফলগুলো আমি গুছিয়ে রেখেছি, এখনও অনেক কিছু গোছানো বাকি আছে, সেইগুলো গোছাবো আমি। এখানে ডাব আছে, ফুল টুল সব এনে রেখেছে বাবা, আমি পুজো দেবো একটু পরেই। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস এখন যাচ্ছি দুধ আনতে, চলো দুধটা নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে আমার সঙ্গে আর একটা বোন আছে, তো চলো দুধটা নিয়ে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো দুধ নিয়ে তো চলে এসছে, এসে আর কি ফল ধুয়ে বসে গেছে পুজোতে। ফল টল ধোয়া হয়নি, মানে ঘরে যে পুজোটা দেবে সেই ফলটা ধোয়া হয়নি। আগে তো তোমরা দেখেছো ফলটা কিছু মানে মন্দিরে যেগুলো নিয়ে যাবে সেগুলো ধুয়ে রেখেছে। তো এবার ঘরে এসে পুজো দিতে বসেছে, ফল টল কেটে প্রসাদ দিয়ে দিয়ে দিয়েছে। আর একটু দুধ বেঁচেছিলো, সেই জন্য বলছে মা মা মনসাকেও দুধ কলাটা দিয়ে দিই, তাই দুধ কলাটা মা মনসাকেও দিয়ে দিচ্ছে। দিয়ে আর কি রেডি হবে পুজোটা দিয়েই।
তো ফ্রেন্ডস আমি চলে এসেছি, দেখো আবারও তোমাদের সামনে রেডি হয়ে গেছি। তো রেডি হওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তার জন্য তোমাদের আর দেখাতে পারিনি। তো মাও এদিকে রেডি হয়ে গেছে, আমরা এক্ষুনি বেরোবো, চলো মাকে দেখিয়ে দিই।
তো তোমাদেরকে তো মেয়ে বলেছিল আমাকে দেখাবে, তা দেখাতে পারিনি বাড়িতে বসে, কারণ টুকটুকি গাড়ি মানে টোটো গাড়ি চলে এসেছিলো, এই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। তাই রাস্তায় তোমাদের কি দেখাচ্ছি। তো আমরা মেইন রাস্তায় উঠে পড়েছি, অনেকটাই দূর যেহেতু, ওই জন্য টোটো গাড়িতে করে যেতে হচ্ছে। আমরা প্রায় পৌঁছে
এইখানে আমাদের সাইকেল দিয়ে বিয়ে।
আমরা প্রায় পৌঁছে গেছি। আর এই দেখো, আর সামনে দেখো একটা বিয়ের বাজনা আসছে।
তো দেখো এটা হচ্ছে শিববাড়ি, এটা খুব জাগ্রত মন্দির, এটা দেখতেই পাচ্ছ সব তো লোকে আসছে। তো তারপরে দেখো এখানে মেয়ে পুজো দিতে চলে এসেছে। আর আমরা আজকে শনিবার পুজোটা দিচ্ছি, গতকাল দিনই। আর এইখানটা গতকাল আমরা চান্সই পেতাম না, এত পরিমাণে ভিড় হয়, তার জন্য আজকে শনিবার দিচ্ছি। আর মেয়েকে আমি ভেতরে গিয়ে আর কি বলে বলে দিচ্ছিলাম কীভাবে বাবাকে স্নান করতে হয়, কীভাবে কী জল ঢালতে হয়, সেটা আর কি বলে বলে দিচ্ছি। আর মেয়ে সেভাবেই করছে দেখো। আর সবাই মোটামুটি সেইভাবেই করছে, চেষ্টা করছে যে যার মতন সে বাবাকে মনে ভক্তিভাবেই পুজো দিচ্ছে। আর মেয়েও সেভাবেই আর কি দেওয়ার চেষ্টা করছে। দেখো আর আমার মেয়ে আমার দিকে একবার তাকাচ্ছে আর পুজো দিচ্ছে, কারণ ও বলছে কীভাবে দেবে সেইভাবে। আর ওর হাতে যত ফুল উঠছে সব দিয়ে দিচ্ছে বাবার মাথায়, বেলপাতা তুলসী মানে দুব্বো, আর তুলসী পাতা দিতে নেই, কিন্তু কারা যে এই বাবার মাথায় তুলসী পাতা দিয়েছে আমি জানি না, তো বাবার মাথায় তুলসী পাতা দিতে নেই, আমরা এটাই জানি। এবার তোমরা কে কী জানো অবশ্যই কমেন্টে বলো যে বাবার মাথায় কি সত্যি তুলসী পাতা দেওয়া যায়? আমরা তো জানি দেওয়া যায় না, আর তোমরা যদি জেনে থাকো যে হ্যাঁ তুলসী পাতা দেওয়া যায়, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে একটু বলো যে তুলসী পাতা। আর এখান থেকে পুজো দিয়েই যেতে হবে অঞ্জলি দিতে, এখানটা আর কি অঞ্জলি দেওয়া হয় না, পাশেই অঞ্জলি দেওয়ার জায়গা আছে, সেইখানে অঞ্জলি দিতে হয়। আর এই মন্দিরে না সত্যি খুব জাগ্রত মন্দির একটা এটা, এখানে নাকি মনস্কামনা পূর্ণ হয়। আর আমার মেয়ে দেখো বাবা ভোলানাথকে জড়িয়ে ধরেছে, আর পাশ থেকে যে মানে পুরোহিত আছে সে বলছে বাবা মানে চলে যাও বাড়িতে, শিব চলে গেছে বাড়িতে, এভাবে আর কি মেয়েকে বলছে। আর এই পাশ থেকে চমনত্ব নিল, আর ফল দেয় যেটা আর কি পুজো দেওয়ার পরে সেইটা দিল। আর এইখানে চলে এসেছি দেখো অঞ্জলি দিতে।
শিবায় নমো নমঃ।
তারপরে দেখো অঞ্জলি দিয়ে আবার চলে এসেছি। পাশেই এই মন্দিরের ভিতরে তিন রকমের ঠাকুর আছে। এইখানে আছে বাড়ির পুজো বলে গ্রহরাজ, সেই রাজেরই পুজো আর কি মন্দিরটা রয়েছে। আর এই যে দেখো আমরা তোমাদের যত কতটা পেরেছি জানি না, দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখতে পেয়েছো? তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে। এই দেখো মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে। চলো। আর এইটা কোথায় তোমরা জানো? হাবড়া শিব সংহতি পার্কের পাশে, এটা একদম সামনেই একটা শিব বাড়ি বলে, সেইখানে এসেছিলাম পুজো দিতে।
সংহতি পার্কের একেবারে সামনে।
তো পুজো দেওয়া তো হয়ে গেছে, তোমাদের তো বলেইছি। এবার বাড়ি যাচ্ছি, চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে। তো আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। টোটোতে ছিলাম, প্রচণ্ড জার্কিং হচ্ছিলো, সেই জন্য অনেক কিছুই বলতে পারিনি আর দেখাতেও পারিনি অনেক কিছুই।
আর এবার চেঞ্জ করে নেবো। যে আর মেয়ে ওই সাইড মানে ওই দিকটা চেঞ্জ করছে, তাই ও চেঞ্জ করা হবে, তারপরেই আমি চেঞ্জ করব। আর সাবুটা ভিজিয়ে রেখে গেছিলাম, চেঞ্জ করে হাত পা ধুয়ে এসে সাবুটা মেখে নেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো দেখো হ্যাংলা খেতে বসেছে কি, সারাদিন না খেয়ে উপোস ভেঙেছে। উপোস ভেঙে তোমাদের দাদাভাইকে বলেছে বাবা দই নিয়ে আসবে বাড়িতে আসার সময়। তো দই নিয়ে এসছে, দেখো দই ভাঁড় সমেত নিয়ে বসে পড়েছে দই খাওয়ার জন্য। এই দেখো, দেখতে পেয়েছো?
দে দে।
তো এখন আমি তোমাদের আগে বলেছিলাম যে সাবুটা মাখা হবে, তো সাবু মাখতে এসে এই দেখো, এই দেখো সাবুটা মাখছে।
দুধটা কি করবি? দুধ
এখন তো ওই চামড় খাচ্ছে, এই দেখো দেখেছো। আর এই দেখো এটা হচ্ছে।
চরণ।
আর এখন আর কি সবাইকে প্রসাদটাও দেওয়া হবে। তো সাবুটা মেখে নিই।
হাত ধুয়ে নে।
তোমার দাদা হয়ে গেছে হাত ধুতে, দেখো ঘটিতে জল আছে, সেই ঘটির থেকে জল দিয়ে হাত ধুতে যাচ্ছে। আর আমাদের দেখো আরেক সদস্য কি করছে, দেখে বসে বসে দেখছে।
সব মাখবো নাকি না খানিকটা রেখে দেবো?
হ্যাঁ হুম না না মানে আমার মেয়েকে দুষ্টু বলে।
ও বাবা, কলা দে, কলার ছড়াটা দে, ওই যে
তো দেখো এই যে মেয়ে দই খাচ্ছে, সেটাও তাকিয়ে তাকিয়ে দেখছে।
চিনি দে, লবণ দে,
আর আমি ওকে দুষ্টু বলে রাখি, দুষ্টু। দেখো দেখেছো রেগে রয়েছে এখন, যেহেতু ওকে খেতে দিচ্ছে না সেজন্য রেগে রয়েছে।
কলাগুলো ছাড়াতে
দুষ্টু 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 দুষ্টু,
এতে মাখা যাবে না সব, খানিকটা তোল, তুলবো।
তো দেখো সাবু মাখা হয়ে গেছে, এই যে ঠিক আছে। চলো এবার খাওয়া শুরু করি, খুব খিদে পেয়েছে।
কি অবস্থা এ? তো বেরিয়েছে দেখি। এই ইঁদুরের বাচ্চা দেখ কত ছোট ছোট ছোট, সামনে নিয়ে দেখা যাচ্ছে না। এটা যে ওই দেখ কে এদিক নিয়ে নিয়ে বাবা, এদিক নিয়ে। ওর মাকে কালকে ওই যে মেরে ফেলছি না, ওই জন্য মনে হয় বেরিয়ে পড়েছে। তো গাইস দেখো কি পেয়েছি, আরও আছে নিশ্চয়ই। দেখো এই যে দেখতে পাচ্ছ, চোখ ফোটেনি, এই যে এই দেখো দেখতে পাচ্ছ, ইঁদুরের বাচ্চা।
চোখও ফোটেনি এখনো, এমনি ভাল লাগছে কিন্তু, কিউট।
হুম তো দেখো আরও একটা আছে, এই যে এই যে মেয়ে করছে। আর এটা প্লাস্টিকের ভিতরে না, উপরে অনেকটা কাঠের গুঁড়ো আছে, মানে কাঠ ই হয়ে পড়েছে খেয়ে খেয়ে, সেই দেখো বের করছে মেয়ে।
কোথায় ও?
তো এই একটা, আর আর একটা কোথায়?
ভাই বোন,
তো প্রথম দেখেছে একটা, এবার দেখো দুটো, দেখতে পেয়েছো?
প্লাস্টিক থেকে ইঁদুর ডেলিভারি, দারুণ।
থেকে
প্লাস্টিক থেকে ইঁদুর ডেলিভারি।
তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর শরীরে পাচ্ছে না, সারা দিন না খেয়েছিলাম। এমনিতেই আমি ভাত ঠিকঠাক খাই না,
দেখতে পাচ্ছ তো, চেহারা দেখে বুঝতে পারছো যে কিছুই খায় না।
এমনিতেই আমি ভাতটা ঠিকঠাক খাই না, মা তার জন্য অনেক বকাঝকা করে, মাঝে মাঝে তো চড়থাপড়ও খেতে হয় তার জন্য আমাকে। তো অন্যান্য দিন তো কিছু না কিছু খাই সারাদিনে, তো আজকে তো কিছুই খাইনি, সারাদিনই উপোস ছিলাম, যার জন্য এখন খুব টায়ার্ড লাগছে। এই কিছুক্ষণ আগে সাবু খেলাম, আর পাচ্ছে না শরীরে। এখন মেকআপটা তুলেই এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো টাটা, গুড বাই। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।